This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ত্রিকোণ প্রেমের জেরে ছয় টুকরো করা হয়েছিল চুঁচুড়ার যুবককে। আটজনকে দোষী সাব্যস্ত করল চুঁচুড়া আদালত। ত্রিকোণ প্রেমের জেরে খুন হয়েছিলেন বিষ্ণু। বছর 23-এর যুবক বিষ্ণু মালকে মোটরবাইকে করে তুলে নিয়ে গিয়েছিল হুগলির কুখ্যাত দুষ্কৃতী বিশাল দাস ও তার সাগরেদরা। চুঁচুড়ার যুবক বিষ্ণু মাল হত্যাকাণ্ডে কুখ্যাত দুষ্কৃতী বিশাল দাস ও তার সাত সঙ্গীকে দোষী সাব্যস্ত করল চুঁচুড়া আদালতের ফার্স্ট ট্র্যাক কোর্ট। 4 বছর আগের নৃশংস এই হত্যাকাণ্ডে আটজনের সাজা ঘোষণা হবে বৃহস্পতিবার। 2020 সালের 11ই অক্টোবর চুঁচুড়া শহরের জনবহুল এলাকা রায়ের বেড় থেকে বছর 23-এর যুবক বিষ্ণু মালকে মোটরবাইকে করে তুলে নিয়ে যায় হুগলির কুখ্যাত দুষ্কৃতী বিশাল দাস ও তার সাগরেদরা। সেই রাতেই চাপাদানি এলাকায় একটি বাড়িতে বিষ্ণুকে নৃশংসভাবে হত্যা করে বিশাল। ধর মুন্ডু আলাদা করে দেহ ছয় টুকরো করে। খুন করে দেহ টুকরো করার ছবি মোবাইলে তুলে রাখে। পরে প্যাকেটে করে শেওড়াফুলি ও বৈদ্যবাটির বিভিন্ন জায়গায় দেহাংশ ফেলে দেয়। ঘটনার তদন্তে নেমে এই নৃশংস হত্যাকাণ্ডে যুক্ত সমস্ত অপরাধীকে গ্রেফতার করে পুলিশ। জেরায় বিষ্ণুর দেহের খণ্ডিত অংশ কোথায় কোথায় ফেলা হয়েছে তার সন্ধান দেয় দুষ্কৃতীরা। সেই অনুযায়ী পুলিশ দেহাংশ উদ্ধার করলেও বিষ্ণুর কাটা মুন্ডুর সন্ধান পায়নি। পরবর্তীতে ক্যানিংয়ের জীবনতলা থানা এলাকায় কয়েকজনকে গুলি চালিয়ে স্থানীয়দের হাতে ধরা পড়ে বিশাল। চন্দননগর পুলিশ তাকে নিয়ে আসে চুঁচুড়া থানায়। বিষ্ণুর কাটা মুন্ডু কোথায় ফেলেছে পুলিশের জেরায় তা কবুল করে সে। এরপরেই বৈদ্যবাটি খালের ধার থেকে প্লাস্টিকে মোড়ানো অবস্থায় মুন্ডু উদ্ধার করে পুলিশ। চুঁচুড়া শহরে এই নারকীয় হত্যার নিন্দায় সরব হয় সব অংশের মানুষ। সোমবার বিষ্ণু মাল হত্যাকাণ্ড মামলার রায়দানের সময়ও অপরাধীদের ফাঁসির দাবিতে পোস্টার হাতে জড়ো হন বহু মানুষ। এই মামলায় একজন রাজসাক্ষী ছিল, তাকে মুক্তি দেয় আদালত। আদালতের বিচারক শিবশঙ্কর ঘোষ বাকি আটজনকে দোষী সাব্যস্ত করেন।